বৃহস্পতিবার গুরুবার হিন্দু শাস্ত্র, জ্যোতিষ ও লোকবিশ্বাসে অত্যন্ত শুভ দিন হিসেবে গণ্য করা হয়, বিশেষ করে বৃহস্পতিবারে বিষ্ণুদেব ও লক্ষ্মীদেবীর উপাসনার জন্য। এই দিনে কিছু নির্দিষ্ট কাজ, দান ও ব্রত পালন করলে ঘরে ধনলক্ষ্মী বৃদ্ধি, শান্তি ও সৌভাগ্য স্থায়ী হয় বলে বিশ্বাস করা হয়। নিচে বিস্তারিত আলোচনা দিচ্ছি। বৃহস্পতিবারে করণীয় কাজ: বিষ্ণু ও লক্ষ্মীদেবীর পূজা করুন। সকালে স্নান করে পরিষ্কার হলুদ বা সাদা পোশাক পরুন। তুলসী পাতা, চন্দন, হলুদ ফুল এবং কলা নিবেদন করুন। ওম নম ভগবতে বাসুদেবায় নম বা ওম বৃহস্পতয়ে নম মন্ত্র জপ করুন। সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে আবার প্রার্থনা করুন। গুরু ও প্রবীণদের সম্মান। বৃহস্পতিবার গুরুতত্ত্বের দিন, তাই নিজের শিক্ষক, পিতামাতা বা বয়োজ্যেষ্ঠদের সম্মান জানানো খুব শুভ। তাদের আশীর্বাদ নিলে জীবনে স্থায়ী উন্নতি আসে বলে বলা হয়। উপবাস বা নিরামিষ ভোজন। কেউ কেউ হালকা উপবাস রাখেন বা শুধু ফল মিষ্টি খান। পেঁয়াজ, রসুন এড়িয়ে চলা উত্তম। বৃক্ষরোপণ বা তুলসী পরিচর্যা। বৃহস্পতিবার তুলসী গাছে জল দিয়ে পূজা করলে ঘরে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। তুলসী গাছ ঘরে রাখলে স্থায়ী লক্ষ্মী থাকে বলে পুরাণে উল্লেখ আছে। হলুদ বৃহস্পতিবারে দান করলে যা শুভ। বস্তুদান ফলাফল: হলুদ আর্থিক স্থিতি বৃদ্ধি, শুভগ্রহবলের উন্নতি। চোনাডাল বা গুড় ঘরে অন্ন ও অর্থের অভাব দূর হয়। হলুদ রঙের পোশাক বা কাপড় সৌভাগ্য ও সুখ শান্তি আসে। কলার ফল, চিনি বা মিষ্টি বিষ্ণু লক্ষ্মীর কৃপা লাভ। সোনা বা হলুদ ধাতু দীর্ঘস্থায়ী সমৃদ্ধি। গরিব ব্রাহ্মণ বা শিক্ষার্থীদের খাবার দান ধর্ম, জ্ঞান ও অর্থবৃদ্ধি। ঘরে লক্ষ্মী স্থায়ী রাখতে বৃহস্পতিবারে করণীয় কিছু টোটকা। সন্ধ্যায় তুলসী গাছের নিচে ঘিয়ের দীপ জ্বালান, ঘরে দরিদ্রতা প্রবেশ করে না। হলুদ চন্দনের তিলক কপালে লাগান, শুভ ও সৌভাগ্য বৃদ্ধি পায়। বৃহস্পতি দেবের মন্ত্র প্রতিদিন একশো আটবার জপ করলে কর্মজীবন ও আর্থিক উন্নতি হয়। ঘরে হলুদ ফুল ও কলা গাছ রাখুন, লক্ষ্মীর আসন পবিত্র থাকে। বৃহস্পতিবারে যা করা উচিত নয়: চুল কাটা, দাড়ি কামানো বা নখ কাটা এড়িয়ে চলা, দুধ বা মিষ্টি ধার না দেওয়া, অন্যের প্রতি রাগ, ঝগড়া বা কুটুবাক্য পরিহার করা। বৃহস্পতিবারে যদি আপনি বিষ্ণু লক্ষ্মীর পূজা, হলুদ বস্ত্র পরিধান, হলুদ দ্রব্য দান ও তুলসী পূজা করেন, তাহলে ঘরে স্থায়ী লক্ষ্মী, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। আপনি কি চান আমি আপনাকে বৃহস্পতিবারের জন্য পূজার নির্দিষ্ট রীতি ও মন্ত্রসহ একটি পূর্ণ দিবসের নির্দেশিকা দিই? এতে আপনি প্রতি সপ্তাহে অনুসরণ করতে পারবেন।